কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা মানুষকে একদিন মৃত্যুবরণ করতে হবে, মৃত্যুর স্বাদ সবাইকে আস্বাদন করতে হবে। কোনো মানুষ এই দুনিয়াতে চিরস্থায়ী থাকবে না, কিন্তু এই দুনিয়ার জীবনে যেই যত বেশি নেক কাজ করবে এবং সৎ কাজে পরিচালিত হবে, অন্যদেরকে সৎ কাজের আহ্বান করবে, সেই দুনিয়ার জীবনে সফল কাম। দুনিয়ার জীবনে চাইলেও কোনো মানুষ বেশি সময় হায়াত পাবে না এবং চাইলেও কোনো মানুষ দুনিয়ার জীবনে তার হায়াতের কম বাঁচতে পারবে না। আল্লাহ রব্বুল আলামিন যার জন্য যতটা সময় নির্ধারণ করে রেখেছে সে তার চেয়ে একদিন কমও না, একদিন বেশিও না। যখন মৃত্যু নির্ধারিত হবে তখনই আল্লাহ রব্বুল আলামিনের ডাকে সাড়া দিয়ে এই দুনিয়ার জীবন ত্যাগ করে সে আখিরাতের জীবনে গমন করবে। কিন্তু দুটি কাজ এমন রয়েছে, যদি কোনো মানুষ এই দুটি কাজ বেশি বেশি করে তাহলে আল্লাহ রব্বুল আলামিন তার হায়াতের ভিতরে বারাকা দান করেন। সে দুটি কাজ কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেন, মাসালুল্লাযী ইয়াযকুরু রাব্বাহু ওয়াল্লাযী লা ইয়াযকুরু রাব্বাহু মাসালুল হাইয়িতি ওয়াল মাইয়িত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলছেন যে যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করছে এবং যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করছে না, এই দুইজন মানুষের ভিতরে ব্যবধান হলো একজন জীবিত মানুষ এবং একজন মৃত মানুষের মতো। অর্থাৎ একজন জীবিত মানুষ যেমন, একজন মৃত মানুষ যেমন, এই দুইজনের ভিতরে যেমন পার্থক্য, জিকিরকারী এবং যে জিকির করে না তাদের মাঝে ওইরকম পার্থক্য। হযরত খালিদ ইবনে ওয়ালিদ এবং আরো কয়েকজন সাহাবী দাঁড়িয়েছিল। হঠাৎ একজন ঘোষক এসে ঘোষণা করছিল যে শত্রু বাহিনী আমাদেরকে আক্রমণ করার জন্য আসছে। হযরত খালিদ ইবনুল ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একা একটি তরবারি নিয়ে বেরিয়ে গিয়েছেন। তখন পিছন থেকে তাকে ডাক দেওয়া হয়েছিল এবং বলা হয়েছিল, হে খালিদ, তুমি কি শুনেছ যে ঘোষক কি ঘোষণা করেছেন? তিনি বলছেন, হ্যাঁ আমি শুনেছি, শত্রু বাহিনী আসছে। তখন তারা বলছিল যে তুমি একাই কেন তাহলে যাচ্ছ, তুমি কি একা পুরো শত্রু বাহিনীর সাথে পারবে? তখন হযরত খালিদ ইবনুল ওয়ালিদ এই হাদিসটা বলছেন, মাসালুল্লাযী ইয়াযকুরু রাব্বাহু ওয়াল্লাযী লা ইয়াযকুরু রাব্বাহু মাসালুল হাইয়িতি ওয়াল মাইয়িত, যে যে ব্যক্তি জিকির করে এবং যে ব্যক্তি জিকির করে না, এই দুইজনের ভিতরে পার্থক্য হলো একজন মৃত মানুষ এবং একজন জীবিত মানুষের মতো। তখন তিনি বলছেন, আমি তো জিকির করি, তাহলে আমি একজন জীবিত মানুষ, আর তারা কেউ জিকির করে না, তারা বেঈমান, তারা একজন, তারা হচ্ছে মৃত, আর একজন জীবিত মানুষ হাজার জন মৃত মানুষের মোকাবেলায়ও আগে থাকবে। সুতরাং উনি একাই বেরিয়ে গিয়েছেন। এই ছিল সাহাবাদের ঈমান, এই ছিল সাহাবাদের বিশ্বাস। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে আরেক জায়গায় বলছেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, জেনে রাখো যে জিকির তোমাদের অন্তরগুলোকে সজীব করে রাখে, সতেজ করে রাখে। জিকির তোমাদের অন্তরগুলোকে মোতমাইন, তৃপ্ত, পরিতৃপ্ত করে রাখে। সুতরাং কোনো ব্যক্তি যদি জিকির করে, আল্লাহ রব্বুল আলামিন তাহলে তার হায়াতের ভিতরে বারাকা দান করবেন। অন্য এক আয়াতের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করবে, যে ব্যক্তি তাকওয়া অবলম্বন করবে, ওয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমন জায়গা থেকে রিজিক দিবেন যেটা সে কল্পনাও করতে পারবে না। সুতরাং নিজের হায়াতে বারাকা আনার জন্য দ্বিতীয় যে কারণ সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের ভয় অন্তরে প্রতিষ্ঠা করা, তাকওয়া অর্জন করা। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করছেন যে আমিরুল মুমিনিন, আপনি কি কখনো আপনি কি কখনো কাঁটাযুক্ত রাস্তায় হেঁটেছেন? তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, হ্যাঁ আমি হেঁটেছি। হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আপনি তখন কি করছেন? তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি তখন আমার জামা উঠিয়ে রেখেছিলাম এবং খুবই সতর্কতার সাথে আমি কদম ফেলছিলাম। হযরত উবাই ইবনে কাব বলেন, এটাই হচ্ছে তাকওয়া। অর্থাৎ আমার জীবনের প্রতিটা কর্ম, আমার জীবনের প্রতিটা কথা, আমার জীবনের প্রতিটা কাজ করার আগে খুবই সতর্কতার সাথে আমাকে করতে হবে যে আমি যে কাজটা করছি, আমি যে কদমটা ফেলছি, এটা কি islam সমর্থিত, islam অনুমোদিত, নাকি islam এটাকে হারাম করা হয়েছে। আমি যে কথা বলছি, যে কাজ করছি, প্রত্যেকটা কাজকে ইসলামের আলোয় যাচাই করে তারপর আমাকে করতে হবে, সেটাই হচ্ছে তাকওয়া। আর কোনো ব্যক্তি যদি জিকির এবং তাকওয়ার সমন্বয় নিজের জীবনের ভিতরে গঠাতে পারে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের ভিতরে বারাকা দিবেন, তার হায়াতের ভিতরে বারাকা দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন যে আলোচনা করা হয়েছে আমাদেরকে তার উপর আমল করার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।